কন্টেন্ট মনিটাইজেশন নতুন আপডেট সবাইকে দিয়ে দিবে, এই প্রোগ্রামটি কিন্তু সবাইকে জানিয়ে দিয়েছে। তো বিষয় হচ্ছে, আপনি কি কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পাওয়ার যোগ্য কিনা এটা কিভাবে আপনি বুঝবেন? আপনার পেজে কোনো প্রকার ইস্যু আছে কিনা, যদি কোনো প্রকার ইস্যু থেকে থাকে তাহলে আপনি কোনো দিন কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না এবং সেখান থেকে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন না। তো আপনার পেজ ফুললি ফ্রেশ আছে কি না এটা আপনি কিভাবে চেক করবেন, কিভাবে আপনি বুঝতে পারবেন যে আপনার পেজ মনিটাইজেশন পাওয়ার যোগ্য? তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। নতুন যে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি চলে এসেছে, সেই মনিটাইজেশন থেকে আপনি কিন্তু ইনকাম করতে চাচ্ছেন এবং দুই হাজার চব্বিশ সালের শেষ সময় যখন এই প্রোগ্রামটির কথা ফেসবুক জানিয়ে দিয়েছে তখন থেকেই কিন্তু আপনি খুবই আনন্দিত যে কন্টেন্ট মনিটাইজেশন থেকে আপনি খুব সহজেই ইনকাম করতে পারবেন। দিয়ে দিয়েছে, একের ভিতরে অনেকগুলো প্রোগ্রাম কিন্তু ফেসবুক দিয়ে দিয়েছে, সেখান থেকে কিন্তু আপনি খুব সহজেই কন্টেন্ট মনিটাইজেশন থেকে কিন্তু ইনকাম করতে চাচ্ছেন। বিষয় হচ্ছে, যেহেতু আপনি পরিশ্রম করতেছেন, আপনি ইনকাম করতে চাচ্ছেন, আপনার পেজ ফুললি ফ্রেশ আছে কিনা এই বিষয়টি আপনার জানা দরকার, এই বিষয়টি আপনার জানা দরকার। যদি আপনার ফেসবুক পেজটি একদম ফ্রেশ থাকে তাহলে কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশন থেকে কিন্তু খুবই সহজে ইনকাম করতে পারবেন। এখন আপনার পেজ ফ্রেশ আছে কিনা কিভাবে আপনি চেক করবেন সেই বিষয়টি কিন্তু আপনি জানেন না। ভিডিওতে আপনাদের গুরুত্বপূর্ণ কিছু সেটিংস দেখিয়ে দেবো, যে সেটিংসগুলো যদি ফুললি ওকে থাকে তাহলে কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশন থেকে ইনকাম করতে পারবেন খুব সহজে। তো কিভাবে এই গুরুত্বপূর্ণ সেটিংসগুলো আপনি চেক করবেন, চলুন আপনাদেরকে স্ক্রিন শেয়ারের মাধ্যমে আমি দেখিয়ে দিচ্ছি।
ফেসবুক অ্যাপসের ভিতরে আপনি ঢুকবেন, ঢোকার পর এই যে আইকনটি আছে আইকনটির উপরে একটু ক্লিক করবেন। ক্লিক করে একদম নিচে চলে যাবেন, দেখবেন সেটিংস, এই সেটিংস প্রাইভেসির উপরে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর হেল্প সাপোর্টের উপরে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখবেন সাপোর্ট ইনবক্স, এই সাপোর্ট ইনবক্সের উপরে ঢোকার পরে আপনার এখানে কিন্তু যে রিপোর্ট অপশনটি আছে, your alert আছে, এখানে দুইটা অপশন আছে। তো এখানে দুইটা হচ্ছে একটা পেজের নাম চেঞ্জ করছি, একটা হচ্ছে দুইটাই হচ্ছে নাম চেঞ্জ করছি। এই দুইটা যদি থাকে তাহলে আপনার পেজে কোনো সমস্যা নাই, আপনার পেজ ঠিক আছে, আপনি মনিটাইজেশন পেয়ে যাবেন। এখন উপরের যেটা আছে এটার ভিতরে কি আছে আপনি দেখতে পারতেছি নো রিপোর্ট, তার মানে আমার কোনো রিপোর্ট নাই, পেজটা ঠিক আছে। এটাতেও আমি কিন্তু নো রিপোর্ট দেখতেছি, পেজটা ঠিক আছে। তো এরপর আমরা এখান থেকে ব্যাগে চলে যাব। ব্যাগে চলে যাওয়ার পর প্রফেশনাল ড্যাশবোর্ডে একটু ঢুকবো।
ঢোকার পরে আমরা নিচে চলে আসব। নিচে চলে আসার পরে এখানে কিন্তু আমরা দেখতেছি সমস্ত সেটিংগুলো আছে। সি অলের উপরে একটু ক্লিক করে দেব। সি অল অলে ক্লিক করার পরে আমরা কিন্তু এখানে অনেক গুরুত্বপূর্ণ সেটিংস আছে, রিকমেন্ডেশনের উপর ঢুকবো। রিকমেন্ডেশনের উপর ঢোকার পর আমরা কিন্তু দেখতে পারতেছেন পেজ রিকমেন্ডেশন। এখানে যদি not recommendation থাকে তাহলে আপনার পেজে ঝামেলা আছে। তো পেজ স্ট্যাটাসের উপরে একটি ক্লিক করে দিলাম। পেজ স্ট্যাটাসের উপরে ক্লিক করার পরে এখানে কিন্তু দেখতেছি গ্রিন চিহ্ন আছে, নো ভায়োলেশন আছে এবং রিকমেন্ডেশন কিন্তু অ্যাক্টিভ আছে, ঠিক আছে। মনিটাইজেশনও কিন্তু আমার ঠিক আছে। যদি আপনি দেখেন রিকমেন্ডেশন এবং মনিটাইজেশন ঠিক আছে তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনি ফেসবুক পেজ থেকে ইনকাম করতে পারবেন। এরপরে মনিটাইজেশনের পর ঢোকার পর কিন্তু দেখবেন your page active and earning, যদি এই লেখাগুলো থাকে তাহলে কিন্তু আপনি খুব সহজেই আপনার ফেসবুক পেজ থেকে অথবা প্রোফাইল থেকে কিন্তু আপনি ঘরে বসে ইনকাম করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। রাত দশটায় লাইভে আসি, আপনাদের দাওয়াত রইল সকলের।